জুলাই সনদ ঘোষণা, গণহত্যার বিচার এবং সংস্কার ছাড়া নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, ৫ আগস্ট পর্যন্ত জুলাই সনদের জন্য অপেক্ষা করা হবে। জুলাই সনদ কেন বিলম্বিত হচ্ছে সে বিষয়ে সরকারকে স্পষ্ট করতে হবে। সরকার জুলাই সনদ দিতে ব্যর্থ হলে অভ্যুত্থানের অন্যান্য অংশীজনের সঙ্গে কথা বলেই পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে হুঁশিয়ার করেন এনসিপি প্রধান। সোমবার সকালে রাজশাহী থেকে নাটোরের উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় পর্যটন মোটেলে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি।
দেশ গড়তে জুলাই পদযাত্রা সপ্তম দিনে নাটোর, সিরাজগঞ্জ ও পাবনায় পথযাত্রা ও সভা করে জাতীয় নাগরিক পার্টি। সোমবার নাটোরের স্টেশন বাজার থেকে পথসভা শুরু হয়, যা নিচা বাজার, মসজিদ মার্কেট সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা স্বাধীনতা চত্বরে আয়োজিত পথসভায় জুলাই অভ্যুত্থানের মতো দেশ গঠনেও আপোষ না করার কথা জানান দলের আহ্বায়ক নাহিদ ইসলাম।
আপনারা আস্থা রাখুন, যেভাবে গণ অভ্যুত্থানে আমরা আপনাদের প্রতি কমিটেড ছিলাম, আমরা আপোষ করি নাই। ইনশাল্লাহ দেশ গঠনের এই যাত্রাতে আমরা আপোষ করব না। আপনাদের অধিকারের জন্য আমরা সব সময় রাজপথে থাকব।
এর আগে সকালে রাজশাহী ত্যাগ করার সময় জুলাই সনদ নিয়ে টালবাহানা করা হচ্ছে বলে অভিযোগ করেন নাহিদ ইসলাম। আগামী ৫ আগস্টের মধ্যে সরকার জাতীয় সনদ ঘোষণা করবে বলে আশা জানান তিনি।
এখন সরকারের এটা স্পষ্ট করা উচিত সরকার আসলে কেন দিচ্ছে না। আমরা বলেছি যে 3 আগস্ট আমরা আমাদের যে ইশতেহার, এবং আমরা চাই, এখনও চাই যে সরকারই এটা দিক। এটা আমরা আমাদের দেওয়ার থেকে সরকার যদি সব দল মিলে দিতে পারে সেটা দিবে। যদি সরকার সেখানে ব্যর্থ হয়, আমরা অভ্যুত্থানের অন্যান্য অংশীদারদের সাথে কথা বলছি, তাহলে এই দায়িত্ব আমাদেরকে নিতে হবে।
এ সময় দলের দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বিভিন্ন গণমাধ্যমের বিরুদ্ধে অপসাংবাদিকতার অভিযোগ করেন। বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে সাংবাদিকদের দেশ গঠনে সহযোগিতার আহ্বান জানান তিনি।
৫ই আগস্টের পূর্বে হাসিনা যে বিজনেসম্যানদেরকে নিয়ে হচ্ছে প্রেস কনফারেন্স করেছে, ওখানে গিয়েও তারা কিন্তু হাসিনাকে বৈধতা দিয়েছে। আপনি দেখবেন হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য তারা হচ্ছে ওখানে শপথ দিয়েছে, হাসিনার কাফেলাতে তারা হচ্ছে হাসিনার সাথে জান্নাতে জাহান্নামে যাইতে চায় এমনও কমিটমেন্ট দিয়েছে। এখন তাদেরকে দিয়ে আবার আপনি গণতন্ত্র হচ্ছে পুনঃপ্রতিষ্ঠা করতে চান, এই বিষয়গুলোকে আমরা সন্দেহের চোখে দেখি। আপনাদের সাংবাদিকদেরকে বলবো, আপনারা ফ্যাক্ট বেসড জার্নালিজম করেন, সেটা ক্ষমতার বিরুদ্ধে যাক অথবা ক্ষমতার পক্ষে যাক।
যে দায় ও দরদের কথা বলে রাজনৈতিক দল হিসেবে আবির্ভূত হয়েছিল জাতীয় নাগরিক পার্টি, সেই পথে কিছুটা হলেও অগ্রসর হয়েছে দলটি। সিরাজগঞ্জের পথসভায় হওয়া এই গণজোয়ার যেন তারই প্রমাণ। আগামী ৩ অগস্ট দেশ ও জনগণের আশা আকাঙ্ক্ষা সমন্বয়ে নির্বাচনী ইশতেহার ঘোষণা করবে দলটি, এমনটাই প্রত্যাশা পথসভায় আসা সাধারণ মানুষের। সিরাজগঞ্জের বাজার স্টেশন থেকে সুলাইমান কবির, TBN24।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।